হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, তোমরা কিন্তু মন দিয়ে পুরো ব্লগটা দেখতে থাকো।
সবে তো ওই রকম তার থেকে একটু বড় হয়, কিন্তু পাকে কম। আর কি আমাদের
কি হাত দিতে ভালো লাগছে আমগুলোতে, কি দারুণ।
না, ওই যে আমলকি গাছটা ভেঙে পড়ে গেল, যে আবার গজাচ্ছে, কত ফুল এসছে।
এইটা আমলকি? এইটা এই গাছে কি করে আমলকি হয়?
গাইজ দেখো এখানে কত আম হয়েছে, বলতে পারো একটা আমের বাগান। আমের গাছ রয়েছে, ড্রাগন গাছ রয়েছে, আমলকি গাছ রয়েছে, সবেদা গাছ রয়েছে, আরও কত রকমের ফলের গাছ রয়েছে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে একটা পিসিমণির বাড়িতে আমরা গিয়েছিলাম, তো সেখানেই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি সুন্দর আম হয়েছে। আর হাতের সামনে এরকম আমগুলো ঝুলছে, ধরতেও কি ভালো লাগছে, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এইরকম আম আমের বাগান কার কার বাড়িতে রয়েছে বলো তো, কমেন্ট করে জানাও। আর আজকে একটু একটু বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই। তারপরে দেখো এখানে হচ্ছে যে আমার ঠাম্মা শাশুড়ি আর আমার ছোটো কাকিমা শাশুড়ি তিন দুজনে মিলে বসে পড়েছে বড়ি দিতে। এখানে কিন্তু এটা মনে হয় বিড়ি কলাইয়ের বড়ি দেওয়া হচ্ছিলো। তো আমি ভাবলাম যে বিড়ি কলাইয়ের বড়িটা কীভাবে দেয় একটুখানি শিখে নিই, তো সেই জন্যই বিড়ি কলাইয়ের বড়িটা কীভাবে দিচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই যে ঠাম্মু কি সুন্দর ছোটো ছোটো করে বিড়ি কলাইয়ের বড়ি দিচ্ছে, আর ওই এগুলো হচ্ছে টিনের পাত, তার উপরে তেল মাখানো আছে। তো অনেক কিছু নতুন নতুন জিনিস আমি শ্বশুরবাড়িতে গিয়ে শিখছি সত্যি কথা বলতে। আর পুরো মানে বা প্রথম থেকে শেষ অবধি কীভাবে এই বড়িগুলো বানাই সেইটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। ওরা কখন যে এই রেসিপিটা বানিয়ে নিয়েছে বুঝতেই পারিনি। তো এরপর এই তিন পাতের মধ্যে এগুলো রোদে দেওয়া হবে, তারপর হলেই বড়িগুলো রেডি হয়ে যাবে। আর দেখো আজকে কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেইছো বিরিয়ানি বা হবে আমাদের বাড়িতে। তো খুব খুব মজা যে আজকে আমরা সবাই মিলে আমাদের ফুল ফ্যামিলি মিলে বিরিয়ানি খাবো। দেখো এই মাংসগুলো একটু বড় বড়োভাবে কাটা হয়েছে, কারণ কি এইগুলো বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। তো আমরা যতজন আছি প্রায় সতেরো আঠেরো জনের মতো ওই পিসগুলো করা হয়েছে। আর আদার্স আর একটুও মাংস কষা হবে, সেটা আলাদাভাবে মাংস কাটা হয়েছে। দেখো ফার্স্টে এই মাংসগুলোতে নুন হলুদ জিরা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপর এইগুলোকে একটুখানি ভেজে নেবে। আর আজকের কিন্তু বিরিয়ানিটা আমাদেরকে খাওয়াচ্ছে আমাদের ছোটো কাকিমা শাশুড়ি, মানে সে আমাদেরকে একটা ট্রিট দিচ্ছে বাড়ির সবাইকে। আমাদের বিয়ের পর আমাদের দুই জাকে আর আমার মানে আমাদের বাড়ির সবাইকে খাওয়াচ্ছে ছোটো কাকিমা। তো স্পেশাল বিরিয়ানি হবে। আর এই বিরিয়ানিটা বানাচ্ছে একটা স্পেশাল দিদি, সে হচ্ছে আমার কাকিমার বোন হয়। তো আমরা সবাই মিলে আজকে বিরিয়ানি খাবো, মানে বাড়িতে বানানো বিরিয়ানি, মানে ভাবতে পারছো দোকানের মতো তো রিচ না, এত গন্ধ নেই। তো আমি তো খুব এক্সাইটেড কীভাবে বিরিয়ানি বানানো হবে, তো আমি সেই জন্য পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে সমস্ত কিছু একদম রেডি, ডিম সেদ্ধ, মাংস কষা, আলু সেদ্ধ সব কিছু রেডি, মশলা টশলা সব রেডি। এবারে বিরিয়ানিটা চাপানোর পালা।
এইগুলোর নাম কি?
এটা ইয়ে কেওড়া জল, এটা গোলাপ জল, এটা হচ্ছে মশলাটা।
কি কেওড়া জল না কি বল? এখনো দুবার বসাতে হবে বলো।
দুবার কি অনেকটা চাল।
হুম,
এটা মিঠা আতর।
মিঠা আতুর, এইটারই সেই গন্ধটা।
হুম, এই যে।
ও, এটারই সেই গন্ধটা লাগে।
মা চান করবো? হ্যাঁ করে দে। গামছার ভিতরে
এইটাই বেশি করে দিয়ে দিলে ওইটাতে মাখানো হয়ে যাবে নাকি?
একসঙ্গে দেওয়া হবে তো।
বোঝা যাবে না অত।
বোন, মাংসটা নুন দাও না। কোনটা? সেটাই এখন দিইনি আমি, সেই সবাই কষে দিয়ে আমি বলছি এটা আবার গলে যাবে তো, ওই জন্য আমি চলে এসেছি। আমি দিইনি এখন, আমি এই যে নুনটাই যে।
তো দেখো এখানে প্রেশার কুকারে সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছিল। তো একটা কি দুটো সিটি পড়ার পরে এটাকে খোলা হয়েছে, তারপর স্মেলটা যে এত সুন্দর আসছে কি বলবো, আর খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল বিরিয়ানিটা খেতে। দেখো এখানে ঢালা হচ্ছে, মানে খুব এক্সাইটেড, প্রায় এটার এক গামলা বিরিয়ানি হয়ে গেছিলো। কারা কারা এরকম বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাও কমেন্ট করে জানাও। তো আমার শ্বশুরবাড়িতে আমাদের বিয়ের পর এই ফার্স্ট টাইম বিরিয়ানি হলো, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। তো দেখো এটা ফার্স্ট হয়ে গেছে, আবার নেক্সট বসাচ্ছে, মানে বারবার বসাতে হবে, প্রায় ছ সাতবার প্রেশার কুকারে বসাতে হয়েছে। আর গ্যাসে হচ্ছে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু প্রেশার কুকারটা যেহেতু ছোট।
ওইদিকে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এইখানে দেখো উনানে হচ্ছিল মাংসের কষাটা, তো দারুণ স্মেল উঠেছে। তো চলো আজকের বিরিয়ানি আর মাংসের কষা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও।